একটা কথা খুব প্রচলিত, মেজাজটাই আসল রাজা। এই মেজাজটুকু না থাকলে জীবনটাই খাজা। মানুষের মেজাজ যদি ফুরফুরে থাকে তো অফিসে বসের তীব্র গালাগালও অমৃতবাণী বলে মনে হবে। বাড়িতে বউয়ের চিল চিৎকার শুনে মনে হবে পারভিন সুলতানা সুফি গাইছেন। আর বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে কুলকুল করে ঘামতে ঘামতে মনে হবে হুড্রু ফলসের তলায় বসে আছি। তবে মেজাজের এই যে প্যারামিটার, সেটা ধরে রাখা কিন্তু সহজ কথা নয়। রঙিন মেজাজ ধরে রাখতে হলে চাই একটু নেশা, সে যে নেশাই হোক না কেন। নেশার মৌতাত জমে দই দই না হলে জীবনটাই বৃথা। চটজলদি মেজাজ আনতে তরল নেশা যেমন অদ্বিতীয়, তেমনি বৈচিত্র্যময় তার মেজাজ ও চারিত্রিক বৈশিষ্ট্য। যেমন ধরা যাক কফি, চরিত্রে রোমান্টিক, ঠাটে বাটে এলিট, স্বাদে গন্ধে স্নায়ু চনমনে। বুদ্ধিজীবী থেকে শুরু করে বেকারজীবী, ক্রাশ খাওয়া প্রেমিক থেকে শুরু করে ব্রেকআপ খাওয়া দেবদাস, সকলেরই পছন্দ। তা সত্ত্বেও কফি কিন্তু মোটেই স্বাস্থ্যকর নয়। কেন নয়? কেননা ডাক্তারবাবুদের মতে কফি বেহিসাবি খেলে ঘুমচটকে চুয়ান্ন হয়ে হৃদমহলে বিপদ ঘণ্টা বেজে ওঠে। সব দিক দিয়ে বিচার করে দেখলে একমাত্র সুগন্ধি এক পেয়ালা চাই হলো গে সব চাইতে নিরাপদ, মৃদু, হালকা, স্বাস্থ্যকর এবং নির্ভরযোগ্য পানীয়। কতকটা তাঁতের শাড়ি পরা হাসি খুশি আট পৌড়ে মিষ্টি গৃহবধূটির মতো। এক ঝলক মৃদু হাসি ছড়ালে সেই হাসির নেশা অনেকক্ষণ বুকে রয়ে যায়। রেশ ফুরলেই মনে হয় এক পলকের একটু দেখা, আরও একটু বেশি হলে ক্ষতি কি? সেই অনিবার্য, অবশ্যম্ভাবী, স্বাস্থ্যকর, ঘরে বাইরে, পথে প্রান্তরে, রেলের কামরায়, ধাবায় রেস্তোরাঁয়, জলস্থল অন্তরিক্ষে, বিয়ের আসরে, শ্রাদ্ধ বাসরে, ক্ষৌরকর্মে, ধর্মে কর্মে, অতিথি আপ্যায়নে, আড্ডায়, রাজনীতিতে সর্বত্র বিরাজমান চা। তাই এর গুণকীর্তন না করলে যে অধর্ম হয়। কেননা জল যদি জীবন হয়, চা তবে জীবন সুধা। জনপ্রিয়তায়, ঐতিহ্যে এবং কৌলিন্যে সকল পানীয়কে ছাড়িয়ে গেছে চা। এ নিয়ে কোনো দ্বিমত নেই। চায়ের ইতিহাস বর্ণময়। চায়ের একটা হায়ার ক্লাস পেডিগ্রি আছে যা অন্য পানীয়ের নেই। চীন দেশের মানুষের কাছে প্রাত্যহিক জীবনে বেঁচে থাকার সাতটি মুখ্য উপাদান হল জ্বালানি, চাল, তেল, লবণ, সয়া সস, ভিনিগার এবং চা।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন চা বিহনে তাদের জীবন যেন ধু ধু মরুভূমির মতো। তেমনই একজন ঘোরতর চা প্রেমিক মাস্টারমশাইকে আমি চিনি। মাঝরাতে ঘুম থেকে জাগিয়ে তুলেও যদি তাঁকে জিজ্ঞেস করা হয়, মাস্টারমশাই একটু চা খাবেন, আমি নিশ্চিত তিনি নির্ঘাত ঘুম জড়ানো চোখে উত্তর করবেন, তা হলে মন্দ হয় না। তার কাছে all time is tea time. চা চক্র, চা বিরতি, হাইটি, টিপয়, টিকোজি, চায়ের সাথে জড়িত কত শব্দবন্ধই না শুনেছেন। চাপ্রেমী মানুষকে মাতালের সঙ্গে সাযুজ্য রেখে অনেকে চাতাল বলে আখ্যা দিয়ে বেশ আত্মপ্রসাদ লাভ করেন। এই শব্দটি প্রয়োগে আমার কিন্তু ঘোরতর আপত্তি আছে। কেননা চায়ের যেমন একটা হায়ার ক্লাস পেডিগ্রি রয়েছে, চা প্রেমীদেরও তেমনি। তাই একজন মদ্যপের সাথে চা প্রেমিকের কোনো তুলনাই চলে না। চা একটি দৈব পানীয়। খ্রিস্টপূর্ব সাতাশশো সাঁইত্রিশ সনে কোনো এক দৈব মুহূর্তে ফুটন্ত জলের ওপর দৈবক্রমে ছোট্ট একটি পাতার পতন থেকে এই দৈব পানীয়টির উত্থান। নিউটনের আপেল পতন থেকে যেমন মাধ্যাকর্ষণের আবিষ্কার, তেমনি গরম জলে ক্যামেলিয়া সাইনেন্সিস পাতার পতন থেকে চায়ের আবিষ্কার। কথিত আছে, চীনদেশীয় সম্রাট শ্যাননং সপার্ষদ দূরদেশে যাচ্ছিলেন। পথশ্রান্ত সম্রাট এক জায়গায় বিশ্রামের জন্য তাঁবু ফেলেন। সেখানে একটি গাছের পাশে সম্রাটের পানের জন্য জল ফোটানো হচ্ছিল। কখন যেন সেই জলে গাছটি থেকে দৈবক্রমে কয়েকটি শুকনো পাতা খসে পড়ে, জলের সাথে মিশে গিয়ে জলের রং বদলে লাল হয়ে ওঠে। একটি মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ে ফুটন্ত জলের ভেতর। সম্রাট আগ্রহ সহকারে সেই জলটি পান করেন এবং লক্ষ্য করেন তৃষ্ণা মেটার সাথে সাথে তার ক্লান্তিও দূর হয়ে গেছে। সম্রাট ছিলেন একজন উদ্ভিদ বিশেষজ্ঞ। তিনি গাছটিকে সযত্নে রক্ষা করার বন্দোবস্ত করেন। সেদিন তুমুল বৃষ্টিতে অনেকটা পথ হেঁটে পথশ্রান্ত সেননংয়ের মতোই ক্লান্ত হয়ে বাড়ি ফিরছি। পাড়ার মোড়ের চায়ের দোকানটা হাতছানি দিল। দোকানে ঢুকেই এক কাপ দুধ চিনি ছাড়া কড়া লিকার অর্ডার করলাম। দেখি সামনের রাস্তা দিয়ে ছাতা মাথায় সীতেশদা তেড়ে পা চালিয়েছে বাড়ির দিকে। শহরে হার্ডওয়্যারের পৈতৃক ব্যবসা আছে সীতেশদার, হালফিলে ভালো পয়সাও করেছেন, লেখাপড়াও জানেন। সেটা জাহির করতে কথার ভাঁজে ভাঁজে ন্যাপকিন গুঁজে দেওয়ার মতো খুচকাচ ইংরেজিও গুঁজে দেন।
কিন্তু কথা বলে দেখেছি একমাত্র ব্যবসা ছাড়া বিশ্বের আর কোনো খবর রাখেন না তেমন। ধূপধুরস্ত, সদা সন্ত্রস্ত টাইপ মানুষটা মন্দ নয়, কিন্তু বড্ড না কুচু, একটা খুঁতখুঁতে ক্যারেক্টার। দোকানে খদ্দের নেই, একা একা বোর লাগছিল, তাই ডাক দিলাম, ও সীতুদা, বাড়ি ফিরছেন নাকি? আসেন, এক কাপ চা খেয়ে যান। সীতেশদা চশমার ফাঁক দিয়ে আমাকে এক ঝলক জরিপ করে কি যেন ভাবেন, তারপর ধীর পায়ে এগিয়ে এসে সুইচ টিপে অটোমেটিক ছাতাটা নিভিয়ে সন্তর্পণে দোকানে ঢোকেন। চায়ের অর্ডারটা দিতে যাব দেখি সীতেশদা নাক সিটকে নাকের ডগায় হড়কে আসা চশমাটা তুলতে তুলতে বলেন, চা? কেন, চা খান না? না, তা ঠিক নয়, actually I don't prefer tea, I like coffee. Coffee শব্দটা এমন অ্যাকসেন্টে চিবিয়ে ছুঁড়ে দিলেন, মনে হলো চিবিয়ে খাই। আমার আবার উল্টোটা, বসুন, ফার্স্ট ক্লাস দার্জিলিং খাওয়াচ্ছি, খেয়ে দেখুন তারপর বলবেন, বলে অর্ডার করলাম। দেখলাম কিছুটা নিমরাজি হয়েই বেঞ্চিটা চারবার ঝেড়ে দুবার ফুঁ মেরে রুমাল পেতে বসে পড়লেন। জীবনে মনে হয় চায়ের দোকানে বসে চা খাননি। লোকটার পায়তারা দেখে আমার তখন পায়ের রক্ত ধীরে ধীরে মাথায় চড়ছে। মনে মনে ভাবছি এই কফিখোর লোকটার কফিনে শেষ পেরেকটা আজ পুঁতেই ছাড়ব। কি যেন বললে, ফার্স্ট ফ্লাস নাকি? ব্যঙ্গের হাসি সীতেশদার ঠোঁটে। ফার্স্ট নয়, ফার্স্ট, ফার্স্ট ফ্লাস। মরশুমের শুরুতে বসন্ত সমাগমে যে কচি কচি কিশলয় জেগে ওঠে চা গাছের মাথায়, সেই ছোট ছোট সবুজ কিশলয়ের দুটি পাতা একটি কুড়ি নিংড়ে যে সুগন্ধি চা তৈরি হয় তাকেই বলে ফার্স্ট ফ্লাস। ইচ্ছে করেই একটু কাব্যি মিশিয়ে প্রথম ডেলিভারিটা ছুঁড়ে দিলাম। দেখি চশমাটা ফের ভ্রুযুগলে পুনঃস্থাপন করে সীতেশদা কিঞ্চিত মনোযোগী হয়ে উত্তর করলেন, আচ্ছা, হুম, মকাইবাড়ির নাম শুনেছেন? Castleton, Margaret Hope, Thurbo, Goodricke tea, Brooke Bond, Octavius. আমি ততক্ষণে সামনে আনাড়ি ব্যাটসম্যান দেখে তেরে ডেলিভারি দিতে শুরু করেছি। মকাইবাড়ির চা বিশ্ববিখ্যাত, জানেন তো? হ্যাঁ, শুনেছি কোথায় যেন। এই বাগানটা কোথায় বলো তো? আসামে? দার্জিলিং, দার্জিলিং। অ্যারোমেটিক টি মানেই তো Darjeeling tea. Premium brand Makaibari tea নিয়মিত বাকিংহ্যাম প্যালেসে যায়, জানেন? ইংল্যান্ডের রানীর সকালের প্রথম বেডটিই ছিল মাকাইবাড়ি টি। এই তো সেদিন যুবরাজের অভিষেক হবে, পাঠানো হলো কয়েকটা tea chest. World Cup soccer, Olympic, এসব বড় বড় গ্লোবাল ইভেন্টের অফিসিয়াল ড্রিঙ্কই তো হলো Makaibari tea. Is it? বাব্বা, এত কিছু জানতাম না তো।
আসলে আমার তো চা চলে না, দিনে তিনবার এই ব্ল্যাক কফি। তোমার বৌদি দেখি দুধ ফুদ দিয়ে এলাচ ফেলাচ মিশিয়ে ওই মশলা চা না কি বলে ওটা খায়। সীতেশদা বিট হচ্ছে না দেখে ইংরেজিতেই একটা বিষাক্ত ডেলিভারি ছুড়ে দিই। Tea is not only a drink সীতেশদা, it has the colonial legacy. British সাহেবরা যেখানে যেখানে তাদের উপনিবেশ স্থাপন করেছে সেখানেই তারা নিয়ে গেছে এই মেডিসিনাল প্ল্যান্ট। কেন কেন চাকে মেডিসিনাল প্ল্যান্ট বলা হচ্ছে কেন? ততক্ষণে চা এসে গেছে। সীতেশদা গ্লাসটা তিনবার পর্যবেক্ষণ করে একবার শুঁকে এক চুমুক মেরে দিয়ে দেখি উৎসুক হলে জানতে। এরপর চায়ের ভেষজ গুণ নিয়ে এক প্রস্থ লেকচার দেওয়ার পর দেখি কফিখোর সীতেশদার ল্যাজ গুটিয়ে গেছে। চায়ের ইতিহাস কত পুরনো জানেন? প্রাচীন বৌদ্ধ ধর্মগ্রন্থে পর্যন্ত চায়ের ভেষজ গুণ সম্পর্কে লেখা আছে। এই যে আপনি চোখের পাতা পিটপিট করছেন, সেরকম একজনের চক্ষুরোম খসে পড়ে চা গাছের জন্ম, জানেন সে কথা? ধ্যাত, তা আবার হয় নাকি? হয় হয়, সব হয় সীতেশদা। বললাম না, চা হলো গে দৈব পানীয়, দেবতাদের দান। এই বলে চীন দেশে চ্যান বুদ্ধিজমের প্রবর্তক বোধিধর্মার গল্পটি শুনিয়ে দিই। কিভাবে বোধিধর্মা নয় বছর ধরে গুহায় ধ্যানমগ্ন থাকাকালীন তার চক্ষুরম মাটিতে খসে পড়ে চা গাছের সৃষ্টি। এই গল্পের ইনফিউশনে কতটা লিকার আর কতটা স্রেফ জল আমি নিজেও জানি না। ফির ভি সীতেশ দা কো আর ছোড়না নেই, বেশ গাঁতিয়ে উপর্যুপরি ডেলিভারি দিতে থাকি। জাপানে চা পান করা একটা আর্ট, জানেন? রবীন্দ্রনাথ জাপান যাত্রীর ডায়েরিতেও উল্লেখ করেছেন কতটা ধৈর্য, অধ্যবসায় ও নিষ্ঠা সহকারে জাপানিরা চা তৈরি করেন। আর জাপানে প্রথম চাটাকে সাপ্লাই দিয়েছিল জানেন কে? মকাইবাড়ি। সীতেশদা আমার কথার তোড়ে ভেবড়ে গিয়ে আলটাপকা বলে ফেলেন, আরে দূর মশাই, সাতশো চুয়ান্ন খ্রিস্টাব্দে আপনি মকাইবাড়ি পাচ্ছেন কোথায়? একজন চৈনিক বৌদ্ধ সন্ন্যাসী, নাম সিন চেন, জাপানের আমন্ত্রণে সেখানে যান এবং সঙ্গে করে নিয়ে যান ভেষজ কিছু ওষুধ, হলুদ, লবঙ্গ, জিরে, চন্দন কাঠ, চিনি ও চা। জাপানের সম্ভ্রান্ত লোকেরা এই চাকে ঔষধি হিসাবে ও পারিবারিক অনুষ্ঠানে স্ট্যাটাস সিম্বল হিসাবে ব্যবহার করত। বুঝেছেন? আপনার কফির আছে এসব লিগ্যাসি? ততক্ষণে সীতেশদা উত্তেজনায় চায়ের তলানিটুকু হাপিস করে ফেলেছে। আমারও জোশ এসে গেছে। ভারতে চায়ের ইতিহাস সতেরোশো চুয়াত্তর থেকে শুরু করে দু হাজার তেইশ, Warren Hastings, Robert Bruce, Bisagam, Maniram Dewan থেকে শুরু করে এক কাপ ধুমায়িত চায়ের লিকারে মিশে থাকা প্রায় সাড়ে তিনশো বছরের সমৃদ্ধ ইতিহাস, ঔপনিবেশিক প্রভুদের শোষণ বঞ্চনা, চা শ্রমিকের ঘাম রক্ত, বন্ধ বাগান, মালিকের চাতুরি, ইউনিয়ন নেতাদের সেটিং থেকে শুরু করে আটকে থাকা মিনিমাম ওয়েজ, জ্ঞান ভাণ্ডারে যা কিছু ছিল সব উজাড় করে ঢেলে দিই সীতেশ সাহার মাথায়।
বৃষ্টি ততক্ষণে থেমে গেছে। বললাম, সীতুদা আরেক কাপ হবে নাকি? বলছো দাও, চায়ের ফ্লেভারটি কিন্তু বেশ। এটাও কি মোকাইবাড়ি? চা বিক্রেতা অখিলদার দিকে প্রশ্নটা ছুড়ে দেন সীতেশদা। অত শত জানি না, আমি খুচরা কিনি, ওই ডাস্ট না কি যেন বলে। ডাস্ট that means ধুলো। এই যে বললে ফার্স্ট ফ্লাশ। সীতেশদার নাক কুচকাতে আমি সামাল দিই, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ফ্লাশ চায়ের ডাস্টও মেলে, দামটা একটু কম, এই যা। চায়ের কত ভ্যারাইটি আছে জানেন? Orthodox, green tea, C T C, white tea, oolong tea, pink tea. এছাড়া ইদানিং কত রকমের ফ্লেভার টি বাজারে এসেছে জানেন? আজ আর সময় নেই, এরপর একদিন আসুন, চায়ের গ্রেড নিয়ে আলোচনা করা যাবে, বাট ইন ওয়ান কন্ডিশন, অখিলদার এই চায়ের দোকানে, আর সেদিন চায়ের পুরো দামটা দেবেন আপনি। সীতেশদা হো হো করে হেসে ফেলেন, বেশ রাজকীয় মেজাজের হাসি। চায়ের দাম মিটিয়ে বেরিয়ে আসছি, স্পষ্ট শুনতে পেলাম সীতেশদা নিচু গলায় অখিলদাকে জিজ্ঞেস করছেন, যেই চাটা খাওয়ালেন ভাই, সেটা কোথায় পাওয়া যাবে একটু বলবেন? বেশ বুঝতে পারলাম কফিখোর সীতেশদা এবারে clean bowled, clean bowled by First Flush Darjeeling tea.